বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। গরম হোক বা ঠান্ডা, এক প্লেট ঠান্ডা ঠান্ডা দই বড়া সবার মন ভালো করে দিতে পারে। আজকে আমরা তৈরি করব একেবারে স্ট্রিট ফুড স্টাইলে দই বড়া, যেটা হবে নরম মোলায়েম বড়া দিয়ে উপরে ঘন ঠান্ডা দই, সুগন্ধি ভাজা মশলা আর দুই ধরনের চাটনি, একটি টক মিষ্টি আর একটি ঝাল টক। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে আজকের রেসিপিটি। চলুন তাহলে শুরু করা যাক। দই বড়া তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি মাসকলাইয়ের ডাল। আমি আজকে এখানে এক কাপ পরিমাণ ডাল ব্যবহার করেছি। ডালটিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো ওভারনাইটের জন্য। আপনার হাতে যদি একেবারে সময় না থাকে, কমপক্ষে হলেও সাত থেকে আট ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন আমার ডালটি কিন্তু ফুলের ডাবল হয়ে গেছে। এখন আমি এই ডালটিকে খুব ভালোভাবে একটি মিক্সিং জারের সাহায্যে মিহি করে নেব। আপনি চাইলে পাটায় পিষেও এই কাজটি করতে পারবেন। তো আমি এখন এই ডালটিকে খুব ভালোভাবে ফেটে নেব। চেষ্টা করবেন একই ডিরেকশানে ফেটে নেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটি দেওয়ার পরে আবার খুব ভালোভাবে একই ডিরেকশনে ফেটে নিব। আপনি চাইলে ডালের এই মিশ্রণটি একটি বোলে নিয়ে হ্যান্ড উইক্স অথবা বিটারের সাহায্যেও বিট করে নিতে পারবেন। এভাবে ফেটে নেওয়ার এক পর্যায়ে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ডালটি কতটা ফ্লপি হয়ে গেছে। তো আপনার মিশ্রণটি তৈরি হয়ে গেছে কিনা তা বোঝার জন্য একটি বোলে কিছু পরিমাণে পানি নিয়ে নিলাম। নেওয়ার পর সেখানে একটু বেটার দিয়ে দিলে যখন দেখবেন বেটারটি ভেসে উঠেছে, তখন বুঝে নেবেন যে আপনার ডালের মিশ্রণটি অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি সেই বেটারের উপরে সামান্য পরিমাণে জিরা আর কিছু লবণ দিয়ে আবার খুব ভালোভাবে অল্প সময়ের জন্য মিক্সড করে নিব। এখন চলে যাচ্ছি বড়াগুলোকে ভাজার জন্য। আমি বড়াগুলোকে প্যানে দেওয়ার আগে হাতটিকে একটু ভিজিয়ে নিয়েছি যেন আমার বড়াগুলো দিতে সুবিধা হয়। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চুলার আঁচটি মাঝারি রেখে হালকা গরম হওয়া তেলের মধ্যেই বড়াগুলোকে দিয়ে দিব। খুব বেশি হাই হিটেও ভাজার দরকার নেই, আবার খুব বেশি মৃদু আঁচেও ভাজার দরকার নেই। তো আমি বড়াগুলোকে মাঝারি সাইজের করে ভেজে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ছোট অথবা বড় যে কোনো সাইজের করে ভেজে নিতে পারেন। বড়াগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে হালকা একটি গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন খুব বেশি ক্রাউডেড করে না ভাজার জন্য। আমি আজকে খুব বেশি পরিমাণে বড়া দিয়ে ফেলেছি, যার কারণে আমি একটু সমস্যাও ফেস করেছি। আমি আগেও বলেছি চুলার আঁচটিকে মাঝারি অবস্থায় রেখে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি হাই হিটে ভাজলে দেখা যাবে উপর থেকে কালার চলে এসেছে, কিন্তু ভেতরটি ভালো করে কুক হবে না, যার কারণে চেষ্টা করবেন একই আঁচে রেখেই কাজটি করতে। তো আমার বড়াগুলোকে ভাজা হয়ে গেছে, এখন আমি সেগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন।
আমি চেষ্টা করব নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। তো আমার প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি অবশিষ্ট বড়াগুলোকেও ভেজে নেব। ভেজে রাখা বড়াগুলোকে আপনি পরবর্তীতে ব্যবহার করতে চাইলে বড়াগুলোকে ঠান্ডা করে তারপরে এয়ারটাইট কোনো কন্টেইনার অথবা জিপলক ব্যাগে রেখে তারপরে আপনি ডিপ ফ্রিজে রেখে এক থেকে দেড় মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। ঠান্ডা করে নেওয়া বড়াগুলোকে এখন পানিতে ভিজিয়ে নেব। সেজন্য একটি পাত্রে নিয়েছি পাঁচ থেকে ছয় কাপ পরিমাণ খাওয়ার পানি। সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লবণ ও এক টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু বড়া ভাজার সময় আমরা লবণ ব্যবহার করেছি, তাই এই পানিতে লবণটি বুঝে দিবেন। এখন পানির মধ্যে বড়াগুলোকে দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মতো, অথবা যতক্ষণ না পর্যন্ত এই বড়াগুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো অপেক্ষা করব আমি এক ঘন্টার জন্য। এখন চাটনি ও বড়ার উপরে ব্যবহার করার জন্য একটি শুকনো মশলার মিশ্রণ তৈরি করে নিব। সেজন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মৌরি, এক চা চামচ পরিমাণ ধনিয়া ও এক টেবিল চামচ পরিমাণ জিরা, আর সাথে দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। এখন এই সব শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে সুন্দর একটি অ্যারোমা আসা পর্যন্ত মৃদু আঁচে ভেজে নিব। এখন অপরদিকে চলে যাচ্ছি আমি সবুজ ধনিয়া পাতা চাটনি তৈরি করার জন্য। সেজন্য নিয়েছি ধনিয়া পাতা, নিয়ে নিচ্ছি একটু পাকা তেঁতুল, দিচ্ছি দুই কোয়া রসুন আর তিনটি কাঁচামরিচ। ধনিয়া পাতাগুলোকে আমি কেটে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এখন কাঁচামরিচগুলোকেও কেটে দিব, দিয়ে দিব পাকা তেঁতুল, দিয়ে দিব রসুন, সাথে দিয়ে দিব লবণ, আর দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা সেই শুকনো মশলাটি, আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এই টক দইটি ব্যবহার করার ফলে আপনার এই চাটনির রঙটিও যেমন সুন্দর আসবে, তেমনি খেতেও খুব ভালো লাগবে। এখন তেঁতুলের চাটনি তৈরি করে নিব। সেজন্য এখানে প্রায় পঞ্চাশ গ্রামের চেয়ে একটু বেশি পরিমাণে তেঁতুল নিয়েছি। তেঁতুলটিকে আমি প্রায় হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন হাত দিয়ে খুব ভালোভাবে কচলে বিচি এবং আঁশগুলো তুলে নিয়ে তেঁতুলের মাড় বা কাত বের করে নিব। এখন আমি তেঁতুলের চাটনির মূল কাজে চলে যাচ্ছি। একটি ফ্রাইং প্যানে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। সেই চিনির উপরে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। পানিটি দেওয়ার পরে চিনিটি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
বলক আসার পর এখন দিয়ে দিচ্ছি আমাদের ছেঁকে রাখা সেই তেঁতুলের মার বা কাঁচি। তেঁতুলের মাটি দেওয়ার পর এখন দিয়ে দিব প্রায় একশো গ্রামের মতো গুড়। আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ শুকনা লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব আমাদের যে স্পেশালিটি মশলা তৈরি করেছিলাম সেই মশলা থেকে প্রায় দু চা চামচ পরিমাণ। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন আমি তা নামিয়ে একটি সাইডে রেখে দিব। তো তৈরি হয়ে গেছে আমার তেঁতুলের চাটনি। এখন আমি দই বড়ার জন্য দইয়ের মিশ্রণটি তৈরি করে নেব। সেজন্য পানি ঝরিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ। তো এখন দইয়ের উপরে দিয়ে দিব প্রায় তিন থেকে চারটির মতো বরফ, আর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। তো এই বরফটি দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং বরফটি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই বরফটি দেওয়ার কারণে আপনার দইয়ের থেকে পানিও বের হবে না আর দইয়ের মিশ্রণটি হবে খুবই স্মুথ। অপরদিকে আমাদের পানিতে ভিজিয়ে রাখা বড়াগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই দইয়ের মধ্যে বড়াগুলোকে দেওয়ার আগে ভালোভাবে চেপে পানিগুলোকে বের করে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করার দরকার নেই, এতে করে বড়াগুলো ভেঙে যেতে পারে। আপনি যেই পরিমাণে দইয়ের বড়া খেতে চাচ্ছেন ঠিক অতটুকু পরিমাণেই দইয়ের সাথে মিক্সড করে নেবেন। এখন বড়াগুলোকে দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে রেফ্রিজারেটরে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। এখন আমি দই বড়াগুলোকে পরিবেশন করে নিব। আর পরিবেশনের আগে আমি আবার উপর থেকে একটু টক দই ছড়িয়ে দিচ্ছি। আর আমি এই দই বড়ার সাথে পরিবেশন করার জন্য যে দু ধরনের চাটনি তৈরি করেছিলাম সেগুলোকেও এক নজরে দেখিয়ে দিব। সাধারণত দই বড়ার সাথে একটু ঝুরি ভাজাটাও ব্যবহার করা হয়, আর আমার হাতের কাছে ঝুরি ভাজাটা যেহেতু অ্যাভেলেবেল ছিল না, তাই আমি একটু নুডলস ডুবো তেলে ভেজে নিয়েছি, সেটা কি আমি আজকে ব্যবহার করব। আর ফার্স্টে দিয়ে দিচ্ছি আমি আমাদের যে ধনিয়া পাতা চাটনিটা তৈরি করেছিলাম সেই চাটনিটা। আর এটা একেবারেই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বা বেশি যে পরিমাণে আপনারা খেতে চাচ্ছেন। এখন উপর থেকে ছড়িয়ে দিব তেঁতুলের চাটনি। আজকে তৈরি করা তেঁতুলের চাটনিটা খুবই টেস্টি হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। তো এটাও আমি আপনার আমার প্রয়োজন মতো দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আর উপর থেকে এখন দিয়ে দিব কিছুটা লাল পাপরিকা পাউডার। এটা একেবারে অপশনাল, শুধু দেখার সৌন্দর্যের জন্য দেওয়া হচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছি আমাদের যে স্পেশাল একটি মশলা তৈরি করেছিলাম সেই মশলাটা। আর উপর থেকে হালকা ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতার কুচি। আর সবশেষে দিয়ে দিব আমাদের নুডলস ভাজা।
তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের সুস্বাদু দই বড়া। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটি কতটা সফট ও জুসি হয়েছে। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.